সারজিস আলমের বিয়ে নিয়ে তোলপাড়, কনে কোথায়? আসল রহস্য কি? অবিশ্বাস্য কাণ্ড। সারজিস আলম বিয়ে করেছেন, কিন্তু কনে কে? কেন এত গোপনীয়তা? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠকের বিয়ের খবর ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, কনের নাম, ছবি বা পরিচয় কিছুই কেন প্রকাশ করা হচ্ছে না? যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফায়েড ফেসবুক আইডিতে একটি ছবি পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে রাজকীয় শেরওয়ানি ও পাগড়ি পরে বরের বেশে দাঁড়িয়ে আছেন সারজিস। তার পাশে উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। কিন্তু সেই ছবিতে কনে নেই। এদিকে হাসনাত আবদুল্লাহও এক ফেসবুক পোস্টে লিখেছেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমাদের জন্য শুভ কামনা, কিন্তু কনের নাম প্রকাশ করেননি। কেন এই লুকোচুরি? কনে কি কোনো পরিচিত মুখ, নাকি এ বিয়ের পেছনে রয়েছে আরও গভীর কোনো রহস্য? সারজিস আলম শুধু একজন ছাত্রনেতা নন, তিনি ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে সম্মান ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। এছাড়া তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হাও সংসদ থেকে সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন। আরও বিস্ময়কর তথ্য হল, গত বছরের জুলাই মাসের আলোচিত অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন তিনি। তাহলে কি এই বিয়ে শুধুই ব্যক্তিগত, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো কৌশল? এদিকে ২০২৩ সালের অক্টোবর মাসে হাসনাত আবদুল্লাহ বিয়ে করেছিলেন। তবে তার বিয়েতে এত রহস্য ছিল না। তাহলে সারজিস আলম কেন কনের পরিচয় গোপন রাখলেন? পুরো দেশ এখন অপেক্ষায়। কনের পরিচয় কি সামনে আসবে, নাকি এই বিয়ের রহস্য থেকে যাবে চির অজানা?